গ্যারান্টি সব প্রোডাক্ট, ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড ফাটবে না।
পারবে না।
সাউন্ড ফাটলে সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে ফুল আট জিবি লাইট হবে, ঠিক আছে।
আচ্ছা হবে। ওকে,
একটা বক্সে দুটা করে স্পিকার, দুটা বক্সে মোটমাট চারটে স্পিকার, চল্লিশ ইঞ্চি। এখানে দুটা টুইটার আছে, টুইটারে কিন্তু আপনার ফুল আট জিবি লাইট হবে এবং সাউন্ড কোয়ালিটি এটা কিন্তু বেস্ট। আপনি চাইলে এখানে ডিসপ্লে আছে, আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা, এর সাথে গিফট কি কি থাকতেছে?
এটার সাথে আপনি গিফট পাচ্ছেন একটা ওয়্যারলেস মাইক্রোফোন, একটা রিমোট, একটা জ্যাক। হ্যালো ভিউয়ার্স, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজমেরি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে। আপনারা সবাই অবগত আছেন আজমেরি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে এখানে মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম, মসজিদ সাউন্ড সিস্টেম, সব ধরনের সাউন্ড সিস্টেম বিক্রি করা হয়, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার সার্কেল ডিজের একটা প্রোডাক্ট, ঠিক আছে। নব্বই বিটি মডেল, নব্বই বিটি মডেল।
নব্বই বিটি মডেল,
এই প্রোডাক্টটা আমরা আগেও দিছি, ঠিক আছে। এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। এটা কিন্তু আপনার দশ ইঞ্চি করে চারটা স্পিকার, দশ ইঞ্চি করে চারটা স্পিকার এবং ফুল আট জিবি লাইট হবে, ফুল আট জিবি লাইট হবে, ঠিক আছে।
দশ ইঞ্চি করে চারটা স্পিকার, আট জিবি লাইট হবে। ওকে
একটা বক্সে দুটা করে স্পিকার, দুটা বক্সে মোটমাট চারটা স্পিকার, চল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
ওকে,
এখানে দুটা টুইটার আছে, টুইটারে কিন্তু আপনার ফুল আট জিবি লাইট হবে এবং বড় বড় টুইটার, ঠিক আছে।
এখানেও আট জিবি করে লাইট হবে।
জি, আট জিবি করে লাইট হবে এবং সাউন্ড কোয়ালিটি এটা কিন্তু বেস্ট। আপনি চাইলে এখানে ডিসপ্লে আছে, আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, সবকিছু ইউজ করতে পারবেন এবং সাথে এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সাথে ফ্রি গিফট হিসেবে পাবেন।
আচ্ছা আচ্ছা, একটা Wireless microphone free gift.
wireless microphone পাবেন, একটা রিমোট পাবেন, একটা জ্যাক পাবেন, সম্পূর্ণ ফ্রি গিফট হিসাবে।
আচ্ছা,
আরো দুইটা ওয়্যার সহ মাইক্রোফোন আপনি এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এবং এখানে microphone volume, master volume, bass volume, treble, echo সবকিছুর ভলিউম আলাদা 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 কন্ট্রোল করতে পারবেন।
আলাদা আলাদা করে রাখা আছে,
এবং এটা সাউন্ড কোয়ালিটি একদম বেস্ট। কেউ যদি বলে ভাই এটা সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ।
যদি ফেটে যায় সাথে সাথে চেঞ্জ,
কেউ যদি বলতে পারে এবং দেখাইতে পারে যে ভাই এটা সাউন্ড কোয়ালিটি ফুল সাউন্ড দিলে, ফুল বেস দিলে বেস ফেটে যায়, সাথে সাথে change।
Market challenge.
Market challenge, এটা সাউন্ড চুল পরিমাণ ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সো এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার নব্বই বিটি
খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার, নব্বই বিটি মডেল, সার্কেল ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল।
সার্কেল ব্র্যান্ডের। তো এটার সাথে গিফট কি কি থাকতেছে?
এটার সাথে আপনি গিফট পাচ্ছেন একটা ওয়্যারলেস মাইক্রোফোন, একটা রিমোট, একটা জ্যাক, জি গিফট হিসেবে পাচ্ছেন।
এটা গিফট হিসেবে থাকবে। ওয়ারেন্টি কত দিনের থাকবে?
এটা ওয়ারেন্টি পাচ্ছেন আপনি পাঁচ ফাইভ ইয়ার্স, পাঁচ বছর।
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি,
আচ্ছা, এই এই স্পিকারটার দাম কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা হলে এই স্পিকারটা আমরা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
সরাসরি যদি হোম ডেলিভারি নিতে চাই,
জি, সরাসরি হোম ডেলিভারি নিতে চাইলে আমরা সারা বাংলাদেশে আপনার চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং গ্রামগঞ্জে এবং জেলা পর্যায়ে সবখানেই যদি জি হোম ডেলিভারি দিতে পারবো।
হুম হুম সবখানে এইটা হচ্ছে হোম ডেলিভারি নেওয়া যাবে।
আপনি যদি প্রোডাক্টটা চয়েস করেন তাহলে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠাবেন যে জুয়েল ভাই এই প্রোডাক্টটা আমার চয়েস দিচ্ছে, এই প্রোডাক্টটা আমি নিতে চাই।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি দু হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
মাল ডাইরেক্ট আপনার ঘরে পৌঁছে যাবে, তারপরে আপনি বাদ বাকি টাকা দিবেন।
ওকে, খুবই চমৎকার সিস্টেম। আর একটা জিনিস হচ্ছে যে সার্কেল ব্র্যান্ডের আর কি কি প্রোডাক্ট আছে আমাদের কাছে?
খুবই কোয়ালিটিফুল। সার্কেল ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আছে, এই যে এটা হচ্ছে আশি বিটি আছে, এটা হচ্ছে ফিফটি ডিজে, ঠিক আছে। আদার্স আরো অনেক কোয়ালিটি আছে সার্কেল ব্র্যান্ডের।
সার্কেল ব্র্যান্ডের পাশাপাশি আরো আমাদের কাছে।
যে আবার মাল ইনপুট হচ্ছে, মাল আসছে,
আচ্ছা, সো এই স্পিকারটা আসলে সত্যি খুবই কোয়ালিটি একটা স্পিকার হবে। এই স্পিকার সম্পর্কে যারা জানেন তাদের তো আসলে বিস্তারিত কিছুই জানানো লাগে না, নিজেরাই আসলে স্পিকারটা সম্পর্কে অনলাইনেও চাইলে আপনি দেখতে পারবেন।
জি নিতে পারেন।
কোয়ালিটি একটা স্পিকার নিতে হলে নব্বই বিটিটা নেবেন, এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। তো
এটা গ্যারান্টি সহ প্রোডাক্ট, ফুল সাউন্ড দিবেন, ফুল বেজ দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড ফাটবে না।
ফাটবে না।
সাউন্ড ফাটলে সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে।
আচ্ছা, খুবই কোয়ালিটি স্পিকার এটা, তো এরকম অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে, নিতে হলে সরাসরি চলে আসবেন আজমেরি ইলেকট্রনিক্সে, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে পঁয়তাল্লিশ নাম্বার দোকানে।
খুবই কোয়ালিটিফুল স্পিকার। জি জি
আর আমাদের এই পেজটা যারা এখনো ফলো করেনি বা আমাদের এই চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন, কমেন্ট সেকশনে জানান যে আপনি আসলে কি ধরনের ভিডিও চাচ্ছেন, আমরা সেই ভিডিওটা আনার সর্বোচ্চ চেষ্টা করবো।
জি
তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।